রুমি আজ খুব আনন্দ করে শাশুড়ির জন্মদিন পালন করছে। নিয়ম করে শাশুড়ির জন্য পায়েসও বানিয়েছে। হাজব্যান্ডকে দিয়ে শাশুড়ির জন্য মিষ্টি আর একটা শাড়ি আনিয়েছে। এইসব তার আগে থেকেই ভাবা ছিল, যা কিন্তু রুমি শাশুড়ি একদমই জানতেন না। এরপর সন্ধ্যায় একটা আসন পেতে রুমি তার শাশুড়িকে বসতে বলেন। রুমি শাশুড়ি তখনও কিছু বুঝতে পারছেন না। মা, আপনি এখানে বসুন। কেন? বসুন না, কথা আছে। রুমির শাশুড়ি আসনে বসতেই রুমির সামনে পায়েসের বাটি আর প্লেটে কয়টা মিষ্টি সাজিয়ে শাশুড়িকে দিলেন আর বলল, শুভ জন্মদিন মা, আপনি সুস্থ থাকুন আর ভালো থাকুন। আর এই একটা শাড়ি এনেছিলাম আপনার জন্য, দেখুন তো পছন্দ হয় নাকি। রুমি শাশুড়ির চোখ তখন ভরে এসেছে জলে। উনি কোনোদিনই ভাবতে পারেননি যে তার জন্মদিনও কেউ এভাবে পালন করবে। শাড়িটা হাতে নিয়ে বলল, খুব ভালো হয়েছে রে। রুমি বলল, কয়েকদিন আগে আপনার জন্মকুষ্ঠী থেকে আপনার জন্মদিনটা জানতে পারলাম, ভাবলাম একটু ছোট্ট করে আয়োজন করা যাক আপনার জন্য। বলুন কেমন লাগছে? এবার থেকে ভাবছি প্রত্যেক বছর আপনার জন্মদিন পালন করব। এতক্ষণে রুমি শাশুড়ি শুধু কেঁদেই চলেছে। রুমি তখন তার শাশুড়িকে হাসানোর জন্য বলল, কি মা, আমি পায়েসে চিনির বদলে লঙ্কা দিয়ে দিয়েছি নাকি? আপনি তখন থেকে শুধু কেঁদেই চলেছেন। তখন রুমি শাশুড়ি পায়েস মুখে দিয়ে বলল, খুব সুন্দর বানিয়েছিস তুই পায়েসটা, আর এই বয়সে এসে এইসব কি আর আমাদের মানায় বল? কী সব করেছিস এগুলো? তুই অনেক ভালো থাক, সুখে থাক। তারপর রুমি শাশুড়ি তার সমস্ত পরিচিতদের খুব আনন্দের সঙ্গে জানায়, জানিস আমার বৌমা আমার জন্মদিন পালন করেছে। চোখে মুখে ফুটে উঠছিল আনন্দটা। আসলে বয়স্ক মানুষদের খুশি করার জন্য অনেক দামি দামি কিছু প্রয়োজন হয় না, ওনারা ছোট্ট ছোট্ট জিনিসে অনেক খুশি হয়ে যান। তাই চেষ্টা করুন ছোট্ট ছোট্ট উপহার দিয়ে খুশি রাখার। আপনার দ্বারা কোনো বয়স্ক মানুষ যদি খুশি হয়ে যায়, তখন দেখবেন আলাদা এক ভালো লাগা অনুভব হবে। নমস্কার। পাঠে সুপ্রিয়া ঘোষ।